Hello guys, good evening. আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আর এখানে আমি কি বলছিলাম জানো, যে আমার মা একটা চোখ ছোট আর একটা চোখ বড় লাগছে। মা সাইডে ছিল, তো মাকে জিজ্ঞেস করছিলাম যে আমার মনে হচ্ছে একটা চোখ ছোট একটা চোখ বড়, এই নিয়ে একটু একটু কিছুক্ষণ এরকম বলছিলাম। আর মা ওপাশ থেকে যা হাসাহাসি করছিল। আর এই শাড়িটা তোমরা তো চিনতেই পারছো, সাগরদার বিয়ের সময় পরেছিলাম। তো আবার আরও একবার পরলাম, কিন্তু এবার লুকটা একটু আলাদা করলাম। আর এক হাতে মেহেন্দি আর এক হাতে মেহেন্দি পরতে পারিনি, ডান হাতে কে পরিয়ে দেবে। আর এই ব্লাউজটা দেখতে পাচ্ছ, এই ব্লাউজটা আমার এত ভালো লাগে, এত সুন্দরভাবে ব্লাউজটা বানিয়ে দিয়েছিল যে কি বলবো। শুধু কাকিটা একটু লেট করে দেয়, যার জন্য একটু ঘেনিয়ে ঘেনিয়ে তারপর ব্লাউজটা নিতে হয়। আর এই যেখানে আমি এই ফুলটা লাগিয়েছি, আর সত্যি কথা বলতে এখন না ফুল পাওয়াই যাচ্ছে না, তাও আমি কোনো মতে এই ফুলটা জোগাড় করেছি। তা বাবা মা আর আমি মিলে গেছিলাম একটু গিফট কিনতে। আর কি গিফট কিনেছি, এই যে প্রিয়গোপাল বিষয় থেকে আমরা একটা শাড়ি নিয়ে এসেছি, দুটো শাড়ি নিয়ে এসেছি, কিন্তু তোমাদেরকে একটাই দেখাবো, আর একটা শাড়ি তোমাদেরকে পরে দেখাবো। তো আরেকটা শাড়ি কার জন্য কিনেছি না কিনেছি সেটা তোমাদেরকে পরে তোমরা দেখতে পাবে। তো ওখানে দারুণ দারুণ কালেকশন ছিল। আর সত্যি কথা বলতে এই শাড়িটা এত পছন্দ হয়েছিল, এই শাড়িটা এত সুন্দর কালারটা, জানি না যেইটুকু তোমরা বুঝতে পারছো, যেটুকু বোঝা যাচ্ছে, কারণ ক্যামেরাতে অনেক সময় একটু কালারটা ডিফারেন্ট আসে। আর আঁচলটা দেখো কি তাও দুর্দান্ত, এত সুন্দর। আর কালার কম্বিনেশনটা দেখো তোমরা বুঝতে পারবে। আর কি সুন্দর পাড়টাও সুন্দর। আমার তো আঁচলটা এত ভালো লেগেছে, এত সুন্দর লেগেছে। তো মাকে এখানে বলছে একটু ব্লাউজ পিসটা দেখাতে। তো ব্লাউজ পিসটা তোমার এক কালারই ছিল, কিন্তু ওর মধ্যে একটু পুটি পুটি ছিল। তো বাড়ির সবাই মিলে চলে এসেছিলাম বিয়েবাড়ির এখানে। আর আমার মাকে দেখো কত সুন্দর লাগছে। আজকে মা একটু সিম্পলের মধ্যেই সেজেছে, কিন্তু আজকেও মাকে খুব সুন্দর লাগছে। মা আজকে জাস্ট টিপটা একটু ছোটো পড়েছে। আর এখানে বৌদিকে গিফট দেবো বলে দাঁড়িয়েছিলাম, আর সত্যি ওই জায়গাটা প্রচুর ভিড় হয়েছিল। আর এই যে বৌদিকে দেখো কত সুন্দর লাগছে, এত ভালো লাগছিল, এত সুন্দর শাড়িটা কি বলবো। তারপর এখানে পকোড়ার এখানে স্টলটার এই সাইডে দেখো কীরকম ভিড় হওয়া হয়েছে, কত ভিড়। আর আমরা অনেক স্ট্রাগল করে তারপর আমরা পকোড়া নিতে পেরেছিলাম, মানে খুব স্ট্রাগল করতে হয়েছিল, কারণ এখানে এতটাই পরিমাণে ভিড় হয়ে গেছিলো। আর এই যে পকোড়া নিয়েছিলাম, আর এখানে সবাই মিলে আমরা পকোড়া খাচ্ছিলাম। আর এটা একটা আমার ফ্রেন্ড হয়, তো ফ্রেন্ড ছিল, ওর মা ছিল, কাকিমা ছিল, সম্পাদি ছিল। আর এই যে আমার মাকে তোমাদের দেখালাম। তারপর খুব ভিড় ছিল বলে তাই উপরে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। তা ভাবলাম ঠিক আছে আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর মজা করব, কারণ অনেকটা রাত অবধিই থাকবো তো যেহেতু, এর জন্য ভাবলাম যে আগে খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়াটা মাস্ট, খাওয়া দাওয়াটা আগে করতে হবে। আর ওদিকে দেখো ভাই বোন কাকি কাকি সবাই বসেছে, কাকা কাকিরা সবাই, দাদু ঠাম্মারাও বসেছিল ওই সাইডে। আর এই দেখো আমার ভাই খুঁজে পাচ্ছে না, কাকি এদিকে বলছে যে কি হাই কর, ও খুঁজছে ক্যামেরা কোথায় কোথায়।
আর এই দেখো আমার ভাই শুধু দেখো কিরম ঢং করবে, ও ক্যামেরার সামনে থাকলে ও আর আমার বোনের যা ঢং। আর উপরটা কি সুন্দর ছাদে প্যান্ডেলটা করেছিল, এত সুন্দর লাগছিল আমার না, ঠিক এরকম ছাতার মতো করলে এত দারুণ লাগে দেখতে, আমার প্রচুর ভাল লাগে এরকম। আর উপরটা এত সুন্দর করে করেছে যে এত ভালো লাগছে, তা আমি একটু ওটারও ভিডিও করে নিলাম। আর উপরটা এত ভালো লাগছে বলে তা আমি একটু আবার ঢং করে ভিডিও করব না, তা আমি আবার এখানে একটু ঢং করে ভিডিও করছিলাম। তোমরা এবার উপরটা দেখলে, এবার আমাকে দেখো। দেখো এখানে কিরকম একটু ঢং করে ভিডিও করে নিলাম, এরকম একটা ভিডিও আমার বেশ ভালোই লাগছিলো, উপরটা এত দারুণ লাগছিলো। তো মা বলছিলো যে তাহলে একটা ভিডিও করে নে, তো আমি বললাম যে ঠিক আছে চলো একটা ভিডিওই করে নিই। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর আমি এই সাইডে বসেছিলাম মার পাশে, তারপর চেঞ্জ করে নিলাম জায়গাটা বাবার সাথে, কারণ আমি বললাম বাবা তুমি এই সাইডে চলে আসো, কারণ ওই সাইডে আলোটা বেশ ভালো ছিল আর আমি যেহেতু ভিডিও করবো এর জন্য চলে এসেছি, তার জন্য এই সাইডে আমি চলে এসেছিলাম। আর এখানে দিয়ে দিয়েছিল তোমার এটাই কি বলে নানপুরি না কি বলে, এ বাবা আমি ভুলেই গেছি, যাই হোক তার সাথে চানা দিয়ে দিয়েছিল। তা আমি অল্পই নিয়েছি, কারণ আমি যদি এই সব খেতে খেতে যাই আমি তাহলে পরের যে খাবারগুলো আসবে সেগুলো একটাও কিছু আমি খেতে পারি না। আর এই দেখো অবস্থা আমার, খাচ্ছি মুখ থেকে আমার খাবার দাবার বেরিয়ে চলে আসছে। হ্যাঁ আমি বেশি বড় হা করতে পারি না, আমি একদম ছোটো, সবাই ভাবে যে কি ন্যাকা ন্যাকা ব্যাপার, কিন্তু না, এটা সত্যিই যে আমি বড় হা করতে পারি না, কারণ আমার সাইড দুটো দেখতে পারবে তোমরা, একটুখানি চওড়া, আমার গালের এই দু সাইডটা একটু ফোলা ফোলা মতো, যেহেতু এরকম হাড়টা বের করা মতো। এটা কোনো প্রবলেম নয়, কিন্তু ওর জন্য আমি বড় হা করতে পারি না। সেম এইটা হলো আমার বাবারও এরকম সেম, আর আমার ঠাম্মারও, তাই জানোই যে কি হয় এরকম, তার জন্য আমি বেশি বড় হা করতে পারি না। আর এখানে দিয়ে দিয়েছিল যে ডায়মন্ড ফিশ ফ্রাই, আর ফিশ ফ্রাইগুলো যা বড় ছিল, আমি তো পুরো একটা খেতে পারবো না, তাই হাফ ভেঙে আমি দিয়ে দিয়েছিলাম, আবার মাও হাফ ভেঙে বাবাকে দিয়ে দিয়েছিল। আর বাবা বলছিল আমি কি শুধু ফিশ ফ্রাই খাবো, তোরা সবাই মিলে তুলে দিচ্ছিস। তো তাড়াতাড়ি খেতে বসার পেছনে দুটো রিজন, ফার্স্ট হলো খুব ভিড় ছিল, আর সেকেন্ড হলো বাবা না একটু রাত্রিবেলা মানে প্রায় 10টা, তখন না তখন 10টা বাজে না ঠিক, তখন 11টা বেজে গেছিলো হয়তো। তো বাবা যেহেতু একটু এয়ারপোর্ট, বাবা একটু কাজে বেরোতো, এর জন্য আরও তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম। বাবা যেহেতু ডিউটি ছিল, বাবা অত তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তা ভাবলাম যে যাই হোক বাবা মার সাথে গেছি তো বাবা মার সাথে একটু খেয়ে নিই, আর সবার সাথেই থাকবো অনেক রাত অবধি, তো খাবারটা বাবা মার সাথে বসেই খেয়ে নিই, বাবা আবার খেয়ে দিয়ে যাবে, তো মা আর বাবা একা বসে খাবে, তো চলো আমিও খেয়ে নিই। তো এখানে আমি চিকেন দিচ্ছিলাম, আমি আবার বলছিলাম যে প্লিজ একটু আমাকে একটু দেখাও না। তারপর আমি দেখে একটাই চিকেন নিলাম, একটা লেগ পিস সাইড হয়তো, জানি না এটা কোন সাইড বলে, তো এই সাইডের থেকে একটা চিকেন নিলাম। আর ফ্রাইড রাইস দিয়েছিল, যেটা আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু আমি ঠিক করে খেতে পারিনি। মানে আমি জানি না কী হয়, এত সেজে ফেলি বলে খেতে পারি না। আমার মা সবসময় বলে যে কি তুই একটু সাজার থেকে বেশি, মানে আমি একটু সাজি কিন্তু আবার আমি খেতেও পারি না, মানে আমি বুঝতেই পারি না যে আমার কী হয়, আমি বুঝতে পারি না। তোমাদের কারোর সাথে যদি এরম হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, বিষয়টা কিন্তু খুবই হাসির। তারপর আমি ভাবলাম তোমরা শুধু আমার খাওয়াটা কেন দেখবে, আমার বাবা মার খাওয়াটাও দেখো। আর বাবা এখানে খুব মন দিয়ে খাচ্ছিলো। আমি বাবাকে বললাম বাবা একটু তাকাও। বাবা তো বুঝতে পারে না যে ক্যামেরা, আমি ওর বাবাকে বলছি তুমি একটু ক্যামেরার দিকে তাকাও। তা মাকেও এখানে একটু তুলে নিলাম। আর ওই যে ভাই বোন ওখানে খাচ্ছে, ভাই তো খাওয়ার থেকে বেশি দুষ্টুমিটাই ও বেশি করছে। তারপর বৌদির বাড়ি থেকে যে তত্ত্বগুলো পাঠিয়েছিল তো সেগুলো একটু দেখছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম যে একটু ভিডিও করি। সবাই তত্ত্ব সুন্দর করে পাঠায় না, তো যাই হোক এখানে তোমরা বেডটাও তোমাদেরকে দেখাবো যে কি সুন্দর করে সাজিয়েছে, আর এত সুন্দর কালার কম্বিনেশন করে বেডটা সাজানো আমার তো দারুণ লেগেছে। তো যাই হোক আমি ভিডিওটা এখানেই এন্ড করে দিয়েছি, কিন্তু আমি ছিলাম অনেক রাত অবধি, কিন্তু পুরো ভিডিও করিনি, কারণ সবার সাথে ছিলাম, গল্প আড্ডা দিচ্ছিলাম বলে পুরো ভিডিও অনেকক্ষণ ধরে করতে পারিনি। যাই হোক ভিডিওটা এখানেই এন্ড করছি, আর জাস্ট অসাম লাগছে।